যে ভাইরাল হয় তারে নিয়েই ভিডিও বানাইতে হয়। খানকির পোলা, তুই কয়টা প্রবাসীর হেল্প করছিস জীবনে? ভালো কাজ করিস।
আপনি আমার মাকে কেন বলছেন বারবার?
তোর মার সমস্যা তো তোর মার, এর কুলঙ্গার সন্তান কেন জন্ম দিছে?
আমাদের অবশ্য কালচারের একটা সমস্যা যে আমরা কেউ যখন কাউকে গালি দেই, ঠিক এক্স্যাক্টলি তাকে গালি না দিয়ে তার মাকে গালি দেই। এটা একটা অদ্ভুত বিষয়। কি হোয়াই মা, আমাদের মা কেন গালি খাবে? আমি অপরাধ করছি, আমাকে মারো কাটো যা খুশি করো, আমার মাকে কেন গালি দেবা তুমি? আরাফ খানকে বলবো, তুমি আর কখনোই কাউকেই মাকে কেন্দ্র করে গালি দিও না। মা একটা বড় বিষয়। আমি তোমার মাকে নিয়ে বা কাউকে মাকে নিয়ে কিছু বলি নাই। বাংলাদেশের পুলিশ খুন করেছে, পুলিশের আগ্রহ নাই তাকে ধরার জন্য। আমি আশ্চর্য হয়ে যাই কেন নাই? আরাফ খানের সাথে কি হবে? আমাদের প্রবাসী ভাইদের অর্থ আত্মসাৎ করছে, আমার মনে কষ্ট লাগছে। এবং তাকে আবার সবাই বিশ্বাস করে, ভালোবাসে। এই বিষয়টা আসলে পীড়াদায়ক যে একটা মানুষ খুনি, দেহ ব্যবসা করে, পতিতাবৃত্তি ব্যবসা করে, প্রস্টিটিউট নিয়ে কারবার, এবং বাংলাদেশ থেকেও নারীদেরকে নিয়ে গিয়ে সে প্রস্টিটিউশন ব্যবসা করে দুবাইয়ে, এরপরেও সবাই তাকে ভালোবাসে। আমাদের কষ্ট লাগে যে এদেশের ভালো মানুষগুলোকে ভালো না বেসে একটা দেহ ব্যবসায়ী প্রস্টিটিউশন করে, মানুষের সাথে প্রতারণা করছে, তাকে সবাই ভালোবাসতেছে, বাহবা দিচ্ছে, মাশাআল্লাহ বলছে। এইটা আমাদের কাছে একটা কষ্টের বিষয় যে খুব পীড়া লাগে, খুব কষ্ট লাগে, দিলে ঘা লাগে। এবং দেখলাম যে সেখানে বিভিন্ন নায়ক নায়িকারা যায়। একটা দেশেরও তো আইনগত ব্যবস্থা আছে যে সাকিব খান এখানে গেল অথবা দিঘি গেল, লুবাবা গেল, কেন গেল? একটা খুনির কাছে গিয়ে সবাই পাশে বসতে পারে কিনা জিজ্ঞাসা করছি, সেটা কি পারে? আসলে পারে না, কিন্তু নৈতিকতা বলে পারে না। হ্যাঁ, কিছু টাকার জন্য, মানে তারা তো নিজেদেরকে বেচতে গেছে, নিজের ফেস ভ্যালু বেচতে গেছে, তাই না? এইভাবে কি কেনা বেচা, নিজের সম্মান কেনা বেচা করা উচিত? এই জন্যই আমরা আমার জায়গা থেকে যে সে ইউরোপে গিয়ে নেওয়ার জন্য টাকা নিচ্ছে, রোমানিয়া নেবে বিভিন্ন জায়গায়, ওর কি ম্যান পাওয়ার ব্যবসার লাইসেন্স রয়েছে? রোমানিয়া নেয় কীভাবে? এত সোজা? যে কয়জনের কথা বলছে সিরিয়াল ধরে দাঁড়ায় দিছিল, টাকা নিছে 6 লাখ 7 লাখ টাকা করে নিছে, আর 10-12 লাখ টাকা করে চেক নিছে। এখন তো ওই লোকগুলোর কাছে গেলে বলবে যে আমি উল্টো তোমার কাছ থেকে টাকা পাই। হ্যাঁ, আরাফ খান তো বলতেছে, আরাফ খানের কাছে যারা টাকা পায় তাদেরকে উল্টো আরাফ খান বলতেছে তাদের কাছে নাকি সে টাকা পায়। কীভাবে পায়? ওদের চেক নিছে। বেসিক্যালি সে একটা প্রতারক, এবং সে তার বউকে দিয়ে দেহ ব্যবসা করাইছে, তার বোনদেরকে দিয়ে দেহ ব্যবসা করাইছে। ওর কোনো লেভেল আছে? আপনাদেরকে জিজ্ঞাসা করছি, এটা আমার কথা, আপনারাই নিউজে লিখছেন, গণমাধ্যমে লিখছেন, প্রথম আলোতে আসছে, ডেইলি স্টারে, যুগান্তরে, দেশ রূপান্তরে, সব জায়গায় আসছে। তো এগুলো তো আমরা সবাই জানি, জেনেও বাংলাদেশের মানুষ একটা অদ্ভুত একটা বিষয় যে জেনেও না জানার ভান করছে সবাই। মানে মানুষের আবেগ কেমন যেন, এদেশে কেউ যদি ভাইরাল হয় সবাই তাকে নিয়ে নাচে, ওয়েদার পজিটিভলি আর নেগেটিভলি, মানে সেটা গুণ আর রসগোল্লা এটা মানুষ বিবেচনা করে না, গু হলেও খেয়ে ফেলে, রসগোল্লা হলেও খেয়ে ফেলে। এখন ও গালি দিলে আমি কি করতে পারি বলেন? গালি দিয়ে ফেলছে, কিছু করার আছে?
ও আমার মাকে নিয়ে গালি দিচ্ছে। আমাদের অবশ্য কালচারের একটা সমস্যা যে আমরা কেউ যখন কাউকে গালি দেই, ঠিক এক্স্যাক্টলি তাকে গালি না দিয়ে তার মাকে গালি দেই। এটা একটা অদ্ভুত বিষয়। হোয়াই মা? হ্যাঁ, মাদার, আমাদের মা কেন গালি খাবে? আমি অপরাধ করছি, আমাকে মারো কাটো যা খুশি করো, আমার মাকে কেন গালি দেবা তুমি? না, এটা আমাদের অনেক বড় একটা সমস্যা। সবাই কিছু হলেই উমুকের পোলা, উমুকের সাওয়াল, উমুকের এইগুলো বলে, এটা ঠিক না এক্স্যাক্টলি। আমাদের কই বলে না তো যে বাবাকে নিয়ে গালি দেয় না তো, শুধু মাকে নিয়ে গালি দেয়, সব দোষ মায়ের। আমি আরাভ খানকে বলবো, তুমি আর কখনোই কাউকেই মাকে কেন্দ্র করে গালি দিও না। মা একটা বড় বিষয়। আমি তোমার মাকে নিয়ে বা কাউকে মাকে নিয়ে কিছু বলি নাই, তাহলে কেন তুমি আমার মাকে বললা বলো? হ্যাঁ, এটা কি ঠিক? এটা ঠিক না। এগুলো মানুষের জন্ম নিয়ে তারপরে হলে এগুলো নিয়ে কথা বলা উচিত না। কেউই জন্মের ক্ষেত্রে কোনো প্রভাব রাখে না। হ্যাঁ, আমি কিভাবে জন্ম নিলাম এটা কি আমার নিয়ন্ত্রণে? হ্যাঁ, ওয়েদার আপনার legal or illegal, but am I responsible for my birth? হ্যাঁ, তাহলে তো বাংলাদেশের প্রত্যেক নাগরিকের ডিএনএ টেস্ট করতে হবে। তারপরে মানুষ কেন ডিএনএ টেস্ট করে না? মানুষ এই সন্দেহ করতেই চায় না। যে বাবা তাকে বড় করে তোলে, সে বাবা বৈধ হোক অবৈধ হোক তাকে বড় করে, এজন্য তাকে ভালোবাসে। এটা শুধুমাত্র রক্তের সম্পর্ক না, এটা দায়িত্বের সম্পর্ক, তারপরে প্রতিজ্ঞার সম্পর্ক, কমিটমেন্টের সম্পর্ক। তো সে গালি দিয়েছে, সে তাকে মানুষ বুঝতে পেরেছে। সে গালি না দিলে তাকে তো আপনারা চিনতেন না। আমি প্রিসিলাকে ধন্যবাদ জানাই যে প্রিসিলা এই শোটা আয়োজন করেছিল। যদিও সে ভুক্তভোগীদের যুক্ত করলে আরও বেশি ভালো হতো, ওখানে ভুক্তভোগীরা যুক্ত হওয়ার সুযোগ পায়নি, বাট আরাভ খান অনেক বেশি বলার সুযোগ পেয়েছে। তারপরেও প্রিসিলার এই আয়োজনের কারণেই আমরা হলো জানতে পেরেছি তার বিষয়টা। ডিবি তাকে গ্রেপ্তার করলো, 3 দিন পরে ছেড়ে দিল। আমাদের প্রশ্ন, কেন ছেড়ে দিল? কোন কোন অফিসার রেসপন্সিবল ছিল তাকে ছেড়ে দেওয়ার জন্য? কোন আওয়ামী লীগ নেতা রেসপন্সিবল ছিল? সেগুলো বের হচ্ছে না, তদন্ত হচ্ছে না, হাইকোর্ট নির্দেশ দিচ্ছে না তদন্ত করার জন্য। আমরা এই জন্যই বলছি যে আমি চেষ্টা করছি হাইকোর্টে দৃষ্টি আকর্ষণ করার জন্য যে কোন কোন অফিসার তাকে দেশ থেকে পালাতে সহযোগিতা করছে, এটা খুঁজে বের করতে হবে। আমরা পেপার কাটিং সব রেডি করেছি, দ্রুত হাইকোর্টে একটা রিট পিটিশন করব যেখানে, এবং আমরা আমাদের পেপার কাটিংগুলো আমরা ইংরেজিতে অ্যাফিডেভিট করেছি। এই ইংরেজি অ্যাফিডেভিটগুলোকে আমরা একসাথে করে আমরা দুবাই গভর্নমেন্টের কাছে দিচ্ছি। দরকার হলে আমি সেখানে যাব, আমি নিজে গিয়ে দুবাই, আমার দুবাই সিআইডির সঙ্গে যোগাযোগ হচ্ছে, কথা হচ্ছে, অলরেডি ইংরেজি ভার্সন লেখাগুলো আমরা পাঠিয়ে দিয়েছি। খুব দ্রুত আপনারা ভালো ফলাফল পাবেন। বাংলাদেশের পুলিশ খুন করেছে, পুলিশের আগ্রহ নাই তাকে ধরার জন্য। আমি আশ্চর্য হয়ে যাই, কেন নাই, কেন নাই জিজ্ঞাসা করছি, মানে ওয়াই? এখন আমি তো সেটাই বলছি, আমাদের প্রবাসীরা অনেক সহজ সরল এবং সহজ সরল মন নিয়েই তার প্রতি কনভিন্স হয়ে মানুষ তো কথা দিয়ে সব জয় করে ফেলতে পারে, এরকম একটা পজিশন হয়ে গেছে। তাকে দোয়া করছে, কেউ কেউ মদিনায় গিয়ে স্বপ্ন দেখছে, মক্কায় গিয়ে স্বপ্ন দেখছে। অদ্ভুত বিষয়, আমরা জাস্ট মাথা আমাদের গরম হয়ে যায়। একটা ক্রিমিনাল, মানে নারীদেরকে নিয়ে ব্যবসা করে, খুনি, তাকে নিয়ে সবাই মাতামাতি, আমরা লজ্জা পাই। যারা তার বাসায় গিয়ে ভাত খায় তাদেরকে বলি, একটা পতিতালয়ে গিয়ে আপনি ভাত খাইতে পারবেন? হ্যাঁ, ব্যবসার ভাত খাইতে পারবেন? তাহলে ওর ভাত কীভাবে খান? যে সকল নায়িকা নায়ক খেয়েছেন তাদেরকে বলি, আপনাদের বমি হওয়া উচিত।